দুই দশক ধরে ঢাকাই ছবিতে রাজত্ব করছেন মেগাস্টার সাকিব খান আসতে ঈদে মুক্তি পেতে যাচ্ছে তার নতুন ছবি বরবাদ পর্দার পাশাপাশি ব্যবসা নিয়েও ব্যস্ততা তার সেখানেও দেখছেন সফলতার মুখ এরই মধ্যে ইন্ডাস্ট্রিজের এই সর্বোচ্চ নায়কের নতুন লোক চমকে দিল সবাইকে যা দেখে নানা জল্পনা বলছেন সাকিব ভক্তরা সদ্যই সাকিব নিজেকে এমন লোকে ধরা দিলেন যে লোকে সাধারণত ধরা দেন না নায়ক চোখে সানগ্লাস ছোট চোল মুখ ভর্তি খোঁচা দাড়ি পরে আছেন ধবধবে সাদা পাজামা পাঞ্জাবি পায়ে জোতা চেয়ারে আয়েস করে বসে আছেন সোমবার দুপুরে এক ইনস্টাগ্রাম পোস্টে এভাবেই দেখা গেল সাকিবকে ক্যাপশনে নায়ক লেখেন আই ডোন্ট কম্পিট আই রোল অর্থাৎ আমি প্রতিযোগিতা করি না রাজত্ব করি ছবিটি শেয়ার করার সঙ্গে সঙ্গে ঝড়ের বেঁকে পৌঁছে যায় তার ভক্তদের কাছে যাদের অধিকাংশই চমকে যান সঙ্গে মুগ্ধতাও প্রকাশ করেন কেউ কেউ ধারণা করছেন সাকিবের এই লোক যেন নতুন কোনো ছবি ইঙ্গিত তবে অধিকাংশই তার এই লোকের প্রশংসা করছেন